ওকে, তাহলে এটা বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের এই কন্টেন্টের ভিতরে অবশ্যই এগুলো আপনারা জানেন ইন্টারনাল লিঙ্ক সেট করতে হবে। মানে ইন্টারনাল লিঙ্ক সেট করতে হবে বলতে সেট করতে হবে না, ধরেন আমি যে লেখার সময় আমি এই যে দেখেন একটা একটা পার্টিকুলার ওয়ার্ড বা একটা সেন্টেন্সকে আমি কি করবো জানেন, আমি বোল্ড করে আন্ডারলাইন করে ব্লু টিক করে দিব। বুঝতে পারছেন কি বুঝলেন? যেহেতু আপনার এই কন্টেন্টটা ক্লায়েন্টের জন্য যদি হয়, সে নিয়ে কি করবে, ডেভেলপারকে দিব, ওই ডেভেলপার এখানে কি করবে, তার ওয়েবসাইটে এটা ইমপ্লিমেন্টেশন করবে। তাহলে আমি হচ্ছে এখানে কি করে দিলাম, এই ব্লু ইয়ে দিয়ে বুঝাই দিলাম যে এইটা হচ্ছে তোমার, অথবা আপনি এখানে রাইট ক্লিক করে এখানে একটা কমেন্ট করে দিবেন। কি কমেন্ট করবেন, এখানে বলে দিবেন ইন্টারনাল লিঙ্ক, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আপনাদের কিভাবে এই কন্টেন্টটাকে একটা গুগল ডকে সাজাবেন সেটাও শিখাই দিচ্ছি। কিন্তু আপনি যখন ক্লায়েন্টসকে কাজ জমা দিতে হয় জানেন তো, ক্লায়েন্টসকে যখন কাজ জমা দিবেন এই শিট দিয়ে দিবেন, ও এই শিট পেয়ে সে কোথায় কোথায় কি আছে একদম অ্যাজ it is কি বুঝে যাবে, এবং এটা আপনার একটা প্রফেশনাল প্রফেশনালিজমটাকে শো করবে। কথা বুঝতে পারছেন? আর না যদি আপনি শুধু লিখেই গেছেন কিন্তু কোথায় আমার ইন্টারনাল লিঙ্ক এক্সটার্নাল লিঙ্ক দেখাই দেন নাই, এটা কিন্তু কি হবে, আনপ্রফেশনালিজম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন, একটা কন্টেন্ট যখন আমরা রাইট করব তখন অবশ্যই আমরা ইন্ডিকেট করে দিব যে কোনটা আমার কোন কোন কিওয়ার্ড মানে কোন সেন্টেন্স অথবা ওয়ার্ডটাকে ইন্টারনাল অথবা এক্সটার্নাল লিঙ্ক করতে হবে। আপনারা তো ইন্টারনাল লিঙ্ক এক্সটার্নাল লিঙ্ক জানেন, ঠিক আছে? যেহেতু ওয়ান পেজের ক্লাস করছেন, কোথায় কোথায় কোন পেজের সাথে কোন পেজের কানেক্টিভিটি করতে হবে এটা আমি আর বললাম না, জাস্ট হচ্ছে আপনারা এইভাবে মাথায় রাখবেন। আচ্ছা, এরপরে দেখেন আমাদের এই যে কন্টেন্টটা আমরা লিখতেছি, ঠিক আছে, এই কন্টেন্টটা অবশ্যই অবশ্যই গ্রামার এরর ফ্রি হইতে হবে। গুগল বলতেছে যে তোমার কন্টেন্টে যদি কোনো স্পেলিং মিস্টেক থাকে, কোনো গ্রামার মিস্টেক থাকে, পাংচুয়েশন ক্যাপিটাল লেটার বোঝেন আপনারা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু জানি, তাই না?
জি স্যার। জি স্যার, punctuation.
কোথায় স্মল লেটার হবে, কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপ হবে,
Punctuation and capitalization.
Punctuation ক্যাপিটালাইজেশনটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে, আদারওয়াইজ এটা এফেক্টিভ হবে না। এটা নিয়ে যদি বিস্তারিত দেখেন, আমি হচ্ছে এগুলো আমার নাজিল করা কথা না, এগুলো মূলত এই যে দেখেন আপনারা যে ইউএসটিসিও বলেন না, এই আমি এগুলো কোথা থেকে নিয়েছিলাম দেখেন, ইউএসটিসিও থেকে নিছি।
এই যে দেখেন, এই S E O copywriting the ultimate guide, ঠিক আছে? এ বলে দিছে যে কোথায় কি হবে না হবে। আহা, আমি তো কন্টেন্ট রাইটিং আপনি আজকে শেষ করতে পারবো না। আচ্ছা যাই হোক, যতটুকু পারি না, তাহলে বুঝতে পারছেন তো?
আচ্ছা।
হ্যাঁ,
আজকে বাসায় আর।
তাহলে কি স্টপ করে দিব? আচ্ছা, আমি স্টপই করে দিই।